একদম ছোট্ট নার্সারি কেজির বাচ্চারা পরে। ওর গলা দিয়ে তো পুরো এখান থেকে এই অবধি চায়না সুতো দিয়ে পুরো বসে গেঁথে একদম রক্তাক্ত অবস্থা। আর বাচ্চার তো বাঁদিকের এই কপাল থেকে চোখ থেকে পুরো এইভাবে ফুলে নীল হয়ে কালশিটে পড়ে, বাচ্চাকে তো আর আমি সামনে আনতে পারছি না।
চুঁচুড়ায় চায়না সুতোয় গলা কাটল যুবকের, সুতো পেঁচিয়ে পড়ে গিয়ে আহত তার দুই বছরের শিশু। ছোটদের ঘুড়ি ওড়াতে চায়না সুতো না দেওয়ায় আবেদন করলেন আহত যুবক। চুঁচুড়ার রথতলা এলাকায় সোমবার সকালে পিকু চক্রবর্তী নামে এক যুবক তার দুই বছরের শিশুকে নিয়ে দোকানে যাচ্ছিলেন। সেই সময় ঘুড়ি ওড়াচ্ছিল কয়েকজন বালক। রাস্তার উপর ঝুলতে থাকা চায়না সুতো গলায় আটকে যায় তার। গলায় সুতো পেঁচিয়ে অনেকটা কেটেও যায়। পরে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান। গুরুতর আহত হন তিনি ও তার শিশু সন্তান। রথতলায় একটি শিশুদের স্কুল আছে। স্থানীয়রা এবং স্কুলের কিছু অভিভাবক দ্রুত ছুটে এসে আহত বাবা ও শিশুকে উদ্ধার করে নিকটবর্তী একটি চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর দুজনকে বাড়ি ফিরিয়ে আনা হয়। আহত যুবক বলেন, অল্পের জন্য রক্ষা পেয়েছি। যে বালকরা চায়না সুতো দিয়ে ঘুড়ি ওড়াচ্ছে তাদের অভিভাবকরা ওই সুতো কেনা থেকে বিরত থাকুন।
আমি আমার ছেলে দু বছর বয়স, তাকে নিয়ে একটু দোকানে যাচ্ছিলাম। তো আমাদের পাড়াতেই সামনে একটা বাচ্চাদের স্কুল আছে, পাশে মাঠ আছে। তো আমি দেখি ওখানে কিছু বাচ্চা ঘুড়ি লাটারি নিয়ে ঘুড়ি ওড়াচ্ছে। তো আমি নিজের মতোই ছেলেকে নিয়ে যাচ্ছিলাম। এবার ছেলেকে নিয়ে যেতে যেতে হঠাৎ দেখি আমার গলায় কিছু একটা জড়িয়ে পড়ে এবং আমি বোঝার আগেই এত জোর সেটা আমার গলায় চেপে পড়ে যে আমি আমার ছেলেকে ছেড়ে গলাটা ধরতে গিয়ে সে দুজনেই পড়ি। এবং সেই টাইমে স্কুলের যে গার্জিয়ানরা ছিলেন তারা আমাদের এসে ওখান থেকে তোলেন এবং আমার ছেলের চোখের একটা সাইড অনেকটা ফ্র্যাকচার হয়েছে এবং আমার গলায় এইখান থেকে এই বরাবর পুরো চায়না সুতো একদম গেঁথে বসে গেছিলো। তো সেখান থেকে আমি তো কী করবো বুঝে উঠতে পারছিলাম না। তখন ছেলের জন্য আমি নিজেরটা বুঝতে পারিনি। তখন ছেলেকে নিয়ে গিয়ে পরে আমি যখন দেখি যে আমার গলা দিয়ে খুব রক্ত বেরোতে শুরু করে, তো আমি ওখানে একটা প্রাথমিক দোকান আছে।
পিকুবাবুর স্ত্রী মৌপালি গাঙ্গুলি বলেন, আমার স্বামী আর সন্তানকে রক্তাক্ত অবস্থায় বাড়ি ফিরে আসতে দেখে আতঙ্কিত হয়ে পড়ি। এই দৃশ্য মায়ের পক্ষে সহ্য করা কঠিন। প্রশাসন এবং সকল অভিভাবকের কাছে আমার অনুরোধ, এই ধরনের সুতো আর কোনো শিশুর হাতে যেন না দেওয়া হয়। চায়না সুতো এই জন্য অনেক দুর্ঘটনা হয়েছে, মৃত্যু পর্যন্ত হতে পারে। এমন সুতোই ঘুড়ি ওড়ানো বিপজ্জনক। তবু কেনা বিক্রি বন্ধ হয় না। প্রশাসন থেকে অভিযান চালিয়ে ধরপাকড় করা হলেও চায়না সুতো পুরোপুরি বন্ধ করা যায়নি। তাই বারবার ঘটেছে একই দুর্ঘটনা। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
রকমের প্রাণে বেঁচে গেছে, এর থেকে বড় কিছু হতে পারতো। আজকে সুতোটা ওর গলা দিয়ে গেছে, আমার দু বছরের বাচ্চার চামড়া, কচি চামড়া, আজকে যদি তার গলা দিয়ে যেত আমার আজকে কি হতো, কি সর্বনাশ হতো আমি সত্যি জানি না। শুধু একটাই কথা বলার যে প্রশাসনের কাছে হাত জোড় করে অনুরোধ, যেন কঠোর একটা পদক্ষেপ নেওয়া হয়, যাতে কোনো দোকানে এই চায়না সুতো বিক্রি না করা হয়, কোনোভাবে যেন মার্কেটে এই চায়না সুতোর প্রচলন একদম না থাকে এবং মা বাবারা যাতে কোনোভাবে বাচ্চাদের হাতে এই চায়না সুতো তুলে দেওয়ার মতন ক্ষমতা না রাখতে পারে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।